রোহন, নাও নাও, পড়াটা করে নাও একটু। না বলো। বেশ খাবে, আগে দুটো একটু পড়া করে নাও। বেশ, দুটো নাও, দুটো নাও, মুখে নাও। একটা করে পড়া বলবে, একটা করে খাবে। নাও। বেশ, কি বলেছিল রাখো, তুমি না বলো, বলো। অটা পড়বা? আচ্ছা বেশ, ঠিক আছে। এলা না, এটা অটা এ নাও, বলো। অ আ হ্রস্ব। আবার তুমি বারবার ওটা নিচ্ছ। তো পড়ে আছে, ফেলে দাও ওটা।
কি পড়েছে?
নাও বলো অ, বলো অ আ আ হ্রস্বই বে অ অ। তারপরে পড়া করলা? পড়া কোথা করলা তুমি? এক্ষুনি তো বসলে পড়তে। এ রোহন, একটু করে আমি বলছি না, দুটো করে নাও আর খাও। এসো। বেশ, খেয়ে নাও, দিয়ে পড়া করবে তো? এই দুষ্টু, খেয়ে পড়া করবে তো রোহন? হ্যাঁ, কেমন দাগ? বেদনায় কেমন দাগ? এ পড়া করে নাও, পড়া করে নাও। ওটা কে নিয়ে আসতে বললো এখন তোমাকে পড়া করার টাইমে? কে দিল? কে? নানি দিল। আগে পড়াটা করে নিলাম না রোহন। পড়া করবে না? বেশ, খেয়ে নাও, দিয়ে পড়া করবে, ঠিক আছে? ওটা কিছু না, যা আছে খাও। হ্যাঁ, ইট বেদনাতে ইট কি তা? বেদনাতে ইট কি? বেদনাতে আঠি মারবো এক চারটি। তাড়াতাড়ি খাওয়া, দিয়ে পড়তে বসবে।